সুপ্রিয় দর্শক, এগ্রিটেক বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। টব বা ছাদের বাগানে খুব সহজেই আপনি যে কোনো জায়গায় আপেল চাষ করতে পারেন। তাই আজ আমি দেখাবো কিভাবে ঘরে বসে আপেল গাছ তৈরি করা যায়। আপেল গাছ তৈরি করতে আমাদের বাজার থেকে আলাদা করে বীজ কিনে আনতে হয়। আমরা যে আপেল খেতে চাই সেই আপেল থেকেই বীজ সংগ্রহ করতে পারি। এতে কোনো অসুবিধা নেই, বরং এটি খুব সহজ পদ্ধতি। তো চলুন দেখে নেওয়া যাক একটি আপেল থেকে কতটি বীজ সংগ্রহ করা যায়। আর বীজ বের করার সময় আমাদের খুব সাবধানে থাকতে হবে যাতে বীজ কোনোভাবেই ক্ষতিগ্রস্ত না হয়। বন্ধুরা, আমি একটি আপেল থেকে 6টি বীজ সংগ্রহ করেছি। এখন এই বীজগুলোর অঙ্কুরোদ্গম করার জন্য আমি একটি তুলোর কাপড় নিয়েছি এবং সবগুলো বীজ সেই কাপড়ে রেখে দেব। কাপড়ের বদলে আমি টিস্যু পেপার ব্যবহার করতে পারি, আপনারাও টিস্যু পেপার ব্যবহার করতে পারেন। কাপড়টিকে হালকা পানিতে ভিজিয়ে নিন, খুব বেশি পানি দেবেন না, না হলে বীজে ফাঙ্গাস ধরে যেতে পারে। এরপর কাপড়টি ভালোভাবে মুড়িয়ে যে কোনো একটি কন্টেইনারে 3 থেকে 4 দিন রেখে দিন। আমি এখানে একটি কাচের পাত্র ব্যবহার করছি। প্লাস্টিক বা কাচের যে কোনো বায়ুরোধী পাত্র ব্যবহার করলেই চলবে। এইভাবে 3 থেকে 4 দিন রাখলে বীজ অঙ্কুরিত হতে শুরু করবে। বন্ধুরা, প্রায় 5 দিন পর দেখুন বীজগুলো অঙ্কুরিত হয়েছে কিনা। আপেলের বীজ অঙ্কুরিত করার সবচেয়ে ভালো উপায় এটি। আর দেখুন, সবগুলো বীজের মধ্যে মাত্র একটি বীজ অঙ্কুরিত হয়েছে, বাকিগুলো পর্যায়ক্রমে অঙ্কুরিত হবে। এখন আমি এই বীজগুলোকে কোকোপিটে লাগিয়ে দেব। আপেলের বীজ থেকে চারাগাছ তৈরির জন্য কোকোপিট সবচেয়ে ভালো মাধ্যম। এতে গাছ খুব দ্রুত এবং সুস্থভাবে বড় হয়। তাই আপনাদেরও কোকোপিটে বীজ লাগানোর চেষ্টা করা উচিত। আমি সব বীজ লাগিয়ে দিয়েছি। এখন সামান্য কোকোপিট দিয়ে বীজগুলো ঢেকে দেব। যেহেতু কোকোপিট শুকনো, তাই একটু পানি দিয়ে ভিজিয়ে দেব। চারা গাছ তৈরি করতে হলে বীজকে নিয়মিত পানি দিতে হয়। এই অবস্থায় কয়েকদিন বীজগুলোকে রেখে দিতে হবে। চলুন দেখে নিই কতদিনে চারা গাছ বের হয়। বন্ধুরা দেখুন, প্রথম ধাপে যে বীজ অঙ্কুরিত হয়েছিল সেই বীজ থেকেই আপেলের একটি সুন্দর চারা হয়েছে। আর বাকিগুলো ভালো ছিল কি খারাপ ছিল তার সময় বোঝা যাবে।
আপনার বীজ যদি ভালো হয় তাহলে অবশ্যই আপনি আমার চেয়ে আরও বেশি আপেল গাছ তৈরি করতে পারবেন। এই পদ্ধতিতে আমরা ঘরে বসেই আপেল চারা গাছ তৈরি করে টবে লাগাতে পারি। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।